জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অজানা কিছু তথ্য সম্পর্কে কিছু জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আগামী রবিবার সাতই আষাঢ় থেকে শুরু হচ্ছে অম্বুবাচী, চলবে দশই আষাঢ় বুধবার পর্যন্ত। এই চার দিনের মধ্যে যে কোনো একটি দিনে যদি এই পাঁচটি জিনিসের মধ্যে আপনি যে কোনো একটি যদি কাউকে দান করেন, আপনার জীবনে ধন ধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, কোটিপতি তারাই হবে যে সকল মানুষেরা এই অম্বুবাচী চলাকালীন সময়ে সামান্য এই একটি জিনিস কাউকে যদি আপনি দান করতে পারেন, এর ফলে আপনি যা চাইবেন মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনি তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। বন্ধুরা, আমি আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এমন পাঁচটি জিনিসের কথা বলবো যেগুলি আমাদের বহু পরিচিত। আর এই জিনিসগুলি পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ে যদি এই পাঁচটি জিনিস আপনারা দান করতে পারেন, আপনারা যদি এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনি যদি কাউকে দান করতে পারেন, তবে আপনার থেকে ভাগ্যশালী আর কেউ হবে না। এবং এই দানের ফলে আপনি যেমন পুণ্য অর্জন করবেন, সেই পুণ্যের সুফল আপনি অতি অবশ্যই পাবেন, পেতে বাধ্য হবেন। আষাঢ় মাসের তৃতীয় পদে মৃগশিরা নক্ষত্রে অবসম্ভবী চতুর্থ পদে এই অম্বুবাচীর সূচনা হয়। এই অম্বুবাচী চলাকালীন আপনি যদি সামান্য কিছু বিনিময়ে, অর্থাৎ এই চার দিনের মধ্যে যদি আপনি অতি সামান্য এই পবিত্র পাঁচটি জিনিস আপনি যদি কাউকে দান করতে পারেন, তবে আপনাকে কখনোই পিছন ফিরে তাকাতে হবে না। কেননা এই জিনিসগুলি দান করার তিন দিন পর থেকে আপনার জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে এবং আপনার জীবনে থাকা সমস্ত রকম সমস্যার সমাধান সুনিশ্চিতভাবে হয়ে যাবে। যেহেতু বন্ধুরা অম্বুবাচী বুধবার দিন সেরে যাবে, তার মধ্যেই কিন্তু আপনাদের দান পর্ব সমাপ্ত করতে হবে। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে কোন জিনিসটি দান করবেন, কোন জিনিসটি দান করলে মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেনই, সেই সঙ্গে কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনার জীবন ধনধান্যে পূর্ণ হবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমে যেই জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এই অম্বুবাচী চলাকালীন আপনারা যদি কাউকে এক মুঠো চাল দান করতে পারেন, তাতে আপনারা কতখানি পুণ্য ফল অর্জন করতে পারবেন তা আপনারা নিজেরাও জানেন না। তাই বন্ধুরা, এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো ব্রাহ্মণকে বা কোনো হতদরিদ্র মানুষকে আপনি কিছুটা পরিমাণ চাল তাদের দান করবেন। বন্ধুরা, এই এক মুঠো চাল আপনাদের সুনিশ্চিতভাবে কোটিপতি করে তুলতে পারে। সামান্য এক মুঠো চাল যদি আপনারা অম্বুবাচী চলাকালীন সময়ে যদি কাউকে দান করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ধনধান্যে পরিপূর্ণ হবে। কিন্তু বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখতে হবে, চাল কিন্তু সূর্যাস্তের পর কাউকে দান করবেন না। বন্ধুরা, এই চাল সবসময় সকালের দিকে আপনারা দান করবেন। আপনি যদি কোনোদিন সূর্যাস্তের পর চাল দান করেন, তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান আপনার গৃহ খুব দ্রুত ত্যাগ করবে। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই এক মুঠো চাল সকালের দিকে কাউকে দান করুন। তার সাথেই আরেকটি বিষয় মাথায় রাখবেন, আপনারা যদি অম্বুবাচী পালন করে থাকেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এই দান করা যাবে না।
তখনই করবেন এই দান আপনি যখন আপনার এই ব্রত সমাপ্ত হবে। এই ব্রতের পর মাথায় সাবান দিয়ে তারপরেই কিন্তু আপনারা এই দান করবেন। এই দান আপনারা কোনো ব্রাহ্মণকে করবেন। আপনারা যদি এই দান সঠিক নিয়মে করতে পারেন তাহলে মাতা অন্নপূর্ণার কৃপা কখনোই আপনাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। এরপর যেই জিনিসটি দান করার কথা বলবো তা হলো ফল। আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে সকল মানুষেরা এই অম্বুবাচীর ব্রত পালন করে তাদের কিছু ফল দান করবেন। যে সকল মানুষেরা এই অম্বুবাচীর ব্রত পালন করছেন তাদের এই ফল অতি অবশ্যই দান করুন। এর ফলে আপনারা বহু গুণ পুণ্য অর্জন করতে পারবেন এবং কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনার জীবনে সম্পূর্ণরূপে বদলে যাবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, এই সামান্য কয়েকটি ফলের বিনিময়ে আপনার জীবনে খুলে যাবে সৌভাগ্যের দরজা। এরপর তৃতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হচ্ছে ছোট্ট তামার ঘটি। তাতে জল পরিপূর্ণ করে কোনো ভিক্ষুককে দান করুন। তবে ওই তামার ঘটির মধ্যে এক ঘটি জল অতি অবশ্যই রাখবেন। বন্ধুরা, এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনারা যদি এই তামার ঘটি করে এক ঘটি জল দান করতে পারেন তবে আপনার জীবনে থাকা সমস্ত রকম ইচ্ছা বা মনস্কামনা যেটাই করুন না কেন তা সুনিশ্চিতভাবে পূরণ হয়ে যাবে। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনি যদি হত দরিদ্র দুস্থ কোনো অসহায় মানুষকে দান করুন একটি এক টাকার কয়েন, পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই টাকার পরিমাণ আপনি বাড়াতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি দান করা অত্যন্তই পুণ্যের কাজ। বন্ধুরা, বছরের এই বিশেষ বিশেষ দিনে আমরা যদি কিছু দান করতে পারি তাহলে অন্যান্য দিনের তুলনায় অনেক অনেক বেশি আমাদের সার্থক হবে। আপনার হাতের দানটা অক্ষয় পুণ্য হয়ে থাকবে। যদি আপনার হাতের এই জিনিসগুলি কোনো হতদরিদ্র বা অসহায় মানুষকে দান করতে পারেন। বন্ধুরা, এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সামান্য একটি এক টাকার কয়েন যদি কাউকে দান করতে পারেন তবে আপনার জীবনে আসবে অফুরন্ত অর্থের জোয়ার এবং আপনার এবং আপনার পরিবারে টাকা পয়সার অভাব অনটন আর থাকবে না। এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো, পাঁচটি বাচ্চা শিশুকে নেমন্তন্ন করে আপনি আপনার বাড়িতে ভোজন করান এবং তাদের অন্ন দেওয়ার পাশাপাশি আরও একটি জিনিস আপনাদের দিতে হবে, আর সেটি হলো সামান্য একটি গুড়ের বাতাসা। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনি কোনো পাঁচজন বাচ্চাকে পাঁচটি গুড়ের বাতাসা নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে, সেই সঙ্গে আপনার ভাগ্য চমকে উঠবে এবং আপনি যা চাইবেন মাতা কামাখ্যা দেবী আশীর্বাদে আপনি তাই পাবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। ধন্যবাদ।